যে কোনো জিনিস আসলে একটু শুরু হতে একটু সময় নেয়, তো হয়তোবা সেই সময়টাই নিচ্ছে, সব কিছু আবার গোছাচ্ছে নতুন করে, হয়তোবা সে কারণে একটু আপনার কাছে মনে হচ্ছে যে কোনো কিছু হচ্ছে না। কাজ তো হচ্ছে, কাজ কাজের মতো করে হচ্ছে।
হ্যাঁ,
খিচুড়ি আর ডিম ভাজি
হ্যাঁ, গুড।
খুব ভালো পছন্দের খাবার। আমার আম্মার হাতের খিচুড়ি, ডিম ভাজি, সাথে যদি একটু শুটকির ভর্তা থাকে। আম্মা যখন রান্না বান্না করে আর কি, তখন আম্মারও বলি আর কি যে আম্মা খিচুড়িটা, আম্মার খিচুড়ি আমার কাছে সবসময় ভালো লাগে আর কি। তো এই তো মানে ফ্যামিলির প্রত্যেকটা মুহূর্তই তো আসলে মনে রাখার মতো।
ভাই, আপনার আম্মার হাতের খিচুড়ি ভালো লাগে, ভাবির হাতের কোন খাবারটা ভালো লাগে, পছন্দ?
ও রান্নাবান্না কিছু এক্সপেরিমেন্ট করে, মানে ভিন্ন ধর্মী কিছু খাবার বানায়, ওগুলো ভাল লাগে।
মানে ভয়ঙ্কর কোনো অভিজ্ঞতা হয়েছে কিনা খেতে গিয়ে, মানে লবণ
হ্যাঁ হ্যাঁ,
ভয়ঙ্কর কোনো অভিজ্ঞতা।
বেশি হয়ে গেছে বা?
না হয় নাই, মানে আলহামদুলিল্লাহ সেটা হয় নাই। দেখলাম যে ও খুব সুন্দরভাবেই রান্না করছে এবং আমি খুব আরাম করেই খাইছি। কাজের আপডেট তো আপনারা দেখেনি আমাদের ফেসবুক পেজ বা আমাদের টিমের ইয়ে থেকে আমরা সবসময় কাজের আপডেটগুলো দিয়ে থাকি। তো এর মধ্যে অংশু ভাইয়ের একটা প্রজেক্ট করলাম, তানিম রহমান অংশু ভাইয়ের, ওনার একটা ওয়েব সিরিজ করলাম। এর মধ্যে 6টা গল্পের একটা ওয়েব সিরিজ, এর মধ্যে 2টা গল্পের শ্যুট শেষ হলো আর কি আমাদের।